বন্ধুরা, তোমরা কীভাবে বানাবে রথের মেলার মতন গজার রেসিপি সেটাই আজকে শেয়ার করব। খুবই সহজ পদ্ধতিতে ঘরে উপকরণ দিয়ে। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে গজা। এই গজাটা বানাবো বন্ধুরা রথের উৎসবে। রথের উৎসবের জন্য এই গজাটা বানাবো। তা গজা করতে কী কী লাগে সেটাও তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর ঘরোয়া উপকরণ দিয়ে এই গজাটা বানাবো। এই গজাটা খেতে ভারী খাস্তা হবে আর খুব সুন্দর খেতে। বন্ধুরা, এই গজা কিন্তু বিভিন্ন মেলাতেও দেখা যায়, বিক্রি করে। তা তোমরা আজকে এই গজাটা বানাবো, তোমরা দেখবে খুব সুন্দর। আর তোমরা এটা বাড়িতে বানাবে, ছোটো বড় সবাই পছন্দ করবে। তাই তোমরা পুরো ভিডিওটা কোথাও না কেটে বন্ধুরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি কেটে দাও তাহলে পুরোটা না দেখলে তোমরা গজাটা বানাতে পারবে না। তাই চলো ঝটপট করে এত কথা না বলে ঝটপট করে গজাটা বানানোর জন্য কী কী লাগবে সেটা তোমাদের শেয়ার করা যাক।
গজা তৈরি করতে লাগবে ময়দা। তাই বন্ধুরা, এখানে আমি বেশি ময়দা নিয়ে নাই, এই যে 500 ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে কম বানিয়ে তোমাদের দেখাবো, তোমরা যদি মনে করো বেশি পরিমাণে ময়দা নিয়েও করতে পারো। এই যে আমি এখানে পুরো 500 গ্রাম ময়দা নিয়েছি। আর এখানে আমি 200 গ্রাম চিনি নিয়েছি। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে বেশিটাই চিনি লাগবে, কিন্তু এখানে আমি 500 গ্রাম ময়দার সঙ্গে আমার 200 গ্রাম চিনিতে আমার হয়ে যাবে। একদম সামান্য পরিমাণে তেল নিয়েছি, এই তেলটা আমার ময়দার সঙ্গে মাখতে লাগবে, তাই সামান্য পরিমাণে নিয়েছি বন্ধুরা। এই যে অল্প বেকিং পাউডার নিয়েছি, বেকিং পাউডার বেশি লাগবে না, অল্প একটু দিলেই হবে। আর সামান্য পরিমাণে কালো জিরা নিয়েছি। এগুলো লাগবে সমস্ত গজা তৈরি করতে। একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে 500 গ্রাম ময়দা নিয়ে নিলাম। এই 500 গ্রাম ময়দার মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দেবো, তেলটা বেশি লাগবে না বন্ধুরা। এই যে সামান্য কালো জিরা, সামান্য বেকিং পাউডারটাও দিয়ে দেবো। এবার এইটা ভালো করে মেখে নেব। ভালো করে মিশালে এই বেকিং পাউডারটা আর তেলটা গজাটা ভালো খাস্তা খাস্তা হবে বন্ধুরা, খেতে ভালো লাগবে। ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে বন্ধুরা সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে মাখবো। তোমরা বাড়িতে যেমন আটা মাখো সেরকম বেশি জল দেবে না, একবারে অল্প অল্প জল দেবে আর মাখবে, কারণ বেশি জল দিলে আবার পাতলা হয়ে যাবে। তো এখানে আমি বুঝে বুঝে জল দিয়ে এটা ভালো করে মেখে নেব।
একটা ময়দার ডো তৈরি করে নিয়েছি বন্ধুরা। এই ডোটা আমি 10 মিনিট ভালো করে মেখে নেব। যত ভালো মাখবো তত গজাটা খেতে ভালো হবে, খাস্তা হবে ও নরম হবে। এখন এটা ভালো করে মেখে নেব। এই যে এইভাবে ভালো করে হাত চেপে চেপে বন্ধুরা মাখবে, তাহলে ভালোভাবে ফুলবে ভালো। ময়দার একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে আমি সামান্য পরিমাণে একটু সাদা তেল দেবো বন্ধুরা। এই যে খুব বেশি দেবো না, অল্প দেবো। দিয়ে সারা গায়ে একটু মাখিয়ে দেবো। দিয়ে এবার 5 মিনিট ঢেকে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখো বন্ধুরা ডোটা কি সুন্দর নরম। এই যে এবার একটা বেলনি নিয়ে নিয়েছি বন্ধুরা। এই বেলনিটা ছোটো, তোমাদের যদি বড় কিছু থাকে ওর মধ্যে বেলবে ভালো হবে, কিন্তু এখানে ছোটো আমার, তা ছোটো দিয়ে আমি দেখাচ্ছি। তো এখানে অনেকটা ময়দা মাখা আছে, 500 গ্রাম ময়দা। তো এটাকে আমি দুই ভাগে ভাগ করে নেবো। যে একটা ভাগ রেখে দেবো, এই ভাগটা যদি তোমাদের দেখাবো। এই যে বন্ধু দেখতে পাচ্ছ সব ভালো করে আমি গোল করে নিয়েছি। এই যে একটু হাত দিয়ে চাপ দিয়ে নেবো, দিয়ে এর উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে নেবো, বেলতে সুবিধা হবে। আর দেখো বন্ধুরা আমার বেলনিটা খুব ছোট, তাই আমি খুব মাঝারি সাইজ বড় লোকের করে নিই নাই, মাঝারি সাইজ নিয়েছি বন্ধুরা। তোমাদের যদি বড় থাকে তোমার বড়টা লেচি নিয়ে একবারে করতে পারবা, কিন্তু এখানে আমার দুবার দেখাতে হবে। এই যে আমি এরকম করে বেলে নেবো এটা পুরো গোল করে। এটা বড় জায়গা হলে বেশি ভালো হয় বন্ধুরা। এই যে ভালো করে গোল করে নিয়েছি। তুমি দেখো বন্ধুরা বেশি কিন্তু মোটা করে নি, আবার খুব পাতলাও না, মাঝারি সাইজের মতন করে নিয়েছি। এবার এইটাকে আমি এরকম ভাঁজ করে নেব। এই যে আবার এই যে এইভাবে এরকম ভাঁজ করে নেব। এরকম আমি 3বার থেকে 4বার আমি এরকম করে নেবো স্তরটা। দিয়ে এই যে এইভাবে হাত দিয়ে আবার চেপে নেবো। আবার এর উপর একটু ময়দা ছিটিয়ে নেবো, দিয়ে আবার বেলে নেবো। 3 থেকে 4বার এরকম করতে হবে বন্ধুরা। গোল করে আবার বেলে নিয়েছি। আবার একটা এরকম লেয়ার দিয়ে দেবো বন্ধুরা। এখনও দুবার করতে হবে। দিয়ে এবার হাত দিয়ে একটু চেপে দিই।
আবার এর মধ্যে একটু ময়দা ছিটিয়ে আবার গোল করে বেলে নেবো। বেলে নিয়েছি, আবারও একটু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে আবারও একটা ভাঁজ দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা একটা লেয়ার তৈরি করছি, একটু হাত দিয়ে ভালো করে চেপে দিচ্ছি, দিয়ে আবারও বেলে নেব। আবারও ভালো করে গোল করে নিয়েছি। তো বন্ধুরা, এটা আমার ছোটো তো একটু অসুবিধা হচ্ছে, তাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমরা বড় জায়গা, একটা বড় একটা জায়গা নিয়ে নেবে। আমি আবারও একটা এরকম লেয়ার তৈরি করে নিচ্ছি, দিয়ে এবার হাত দিয়ে আবার চেপে দেবো, দিয়ে আবার রুটির মতন গোল করে বেলে নেবো। দিয়ে ভালো করে গোল করে বেলে নিয়েছি, 3 থেকে 4 বার স্তর করে। তো বন্ধুরা, এইখানটা একটু বেঁকা চাড়া হয়েছে, তো এইখানটা আমি কেটে একটু ফেলে দেবো, এটা রেখে দেবো, পরে আবার লাগবে। এবার এই চাকু দিয়ে এরকম করে মাঝখান দিয়ে কেটে কেটে নেবো। এটা একটু বড় জায়গা হলে বেশি ভালো হয়, ছোট জায়গা হলে একটু অসুবিধা হচ্ছে, তোমরা বড় জায়গাটা নিয়ে নেবে করে। এবার এইখান দিয়ে যে সুন্দর করে কেটে নেবো। এই যে বন্ধুরা, এই থালার মধ্যে রাখবো।
কি সুন্দর নরম, দেখো হাতে লেগে যাচ্ছে তুলতে যেয়ে। এই যে বন্ধুরা, এই যে সব কিছু এগুলো আমি কি সুন্দর ছুরি দিয়ে কেটে নিয়েছি। এই যে এবার এইটাও আমি ভালো করে পরে আমি তৈরি করে নেবো। এই যে বন্ধুরা একই রকম ভাবে সবগুলো এই যে তৈরি করে নিয়েছি। এই দেখো বন্ধুরা কি সুন্দর একটা মোটা লেয়ার এসে গেছে, দেখো। ওইদিকে সব জোড়া করে নিয়েছি, তাই এইদিকে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে দেবো, কারণ গজাটা ভাজতে হবে, তেলটা আবার একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলের মধ্যে এই যে আগে যে সব কেটে রেখেছি এগুলো একটা একটা করে ছেড়ে দেবো। অল্প অল্প করেই ভাজবো বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ গজাগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর গজাগুলো হয়েছে। এইবার বাকিগুলো আমি এইভাবে সব অল্প অল্প করে ভেজে নেবো। এইভাবে সমস্ত গজাগুলো ভেজে নেবো। আবার উনানের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিলাম। এবার এক বাটি চিনিটা জলের মধ্যে ছেড়ে দেবো। এবার চিনিটাকে একটু শিরা তৈরি করে নেবো, আটা আটা ভাব একটু জাল দিয়ে নেবো চিনি শিরাটাকে। আটা আটা ভাব হবে তখন তোমাদেরকে আবার দেখাবো। চিনি শিরাটাকে এই যে গাঢ় করে জাল দিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখো হাতে কি সুন্দর আটা আটা, হাতে আঙুলটা লেগে যাচ্ছে, তার মানে চিনি শিরাটা হয়ে গেছে। এবার এর মধ্যে গজাগুলো ভেজে রেখেছি দিয়ে দেবো। দিয়ে এবার উনানে জাল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে অনেকক্ষণ ই করে নেবো, চিনি শিরের সাথে মিশিয়ে নেবো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর শিরার সাথে গজা মিলে গেছে। দেখো পুরো চিনি চিনি ভাব চলে এসেছে। এবার এটাকে নামিয়ে নেবো, দিয়ে একটু ঠান্ডা হবে, দিয়ে এরকম বড় মতো নাড়াতেই থাকতে হবে। এই যে বন্ধুরা অবশেষে আমার গজা তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর, পুরো মেলার মতন, মেলায় কিন্তু এরকম নিয়ে বসে। দেখো তোমরাও এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, এটা ছোটো বড়ো সবারই ভালো লাগবে। আর এটা এখন জগন্নাথের উৎসবে এটা আমরা জগন্নাথকেও দিতে পারি। মাসি বাড়ি সেই 7 দিন বেড়াতে আসে, তখন প্রত্যেক দিন সন্ধ্যাবেলা কীর্তন হয়, আর এরকম গজার দিয়ে ও জগন্নাথকে সেবা দেয় বন্ধুরা। এটা ছোটো বড়ো সবাই তোমরা পছন্দ করবে। এটা এটা বিভিন্ন মেলায় কিন্তু পাওয়া যায়। দেখো কি সুন্দর। ঘরে যদি অতিথি আসে ওদেরও করে দেবে, ওরাও খেয়ে প্রশংসা করবে আর বলবে খুব সুন্দর হয়েছে। বন্ধুরা কোথা থেকে কিনেছো? মেলা থেকে? না না, এটা হাতে করেছি, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। কি বলবো, দেখো কত সুন্দর লোভনীয় জিনিস, আমারও খেতে ইচ্ছা করছে। তাই তোমরা অবশ্যই এটা কমেন্ট করবে, আমি অপেক্ষায় থাকবো, আর কেমন হয়েছে সেটাও বলবে।
এই যে বন্ধুরা অবশ্যই দেখো গজা হয়ে গেছে। দেখো কি সুন্দর গজাগুলা, মনে হয় না যে বাড়িতে করেছি, এরকম কিন্তু মেলায়ও পাওয়া যায় বন্ধুরা। এই দেখো কি সুন্দর নরম আর খাস্তা। দেখো এখন আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। খেয়ে বলতে কেমন হয়েছে। আসুন, আজকে তো রাতের মেলায় ঘুরতে যাবে, কিন্তু বলবি না মা গজা কেন, গজা কিন্তু আমি বাড়িতে করে খাওয়ালাম।
তাহলে তাহলে ফুচকা কিনে দেবো।
হ্যাঁ দেবো। আর গজা খেয়ে বল কেমন হয়েছে।
বন্ধুরা তোমরাই বলো, রথের মেলায় না গেলে, রথের মেলায় যদি যাই তাহলে যদি কিছু না খাই তাহলে কেমন লাগে? তো মাকে একটু বলেছে ফুচকা খাতে। গজা তো দেখো মা বাড়িতে বানিয়েইছে, কত সুন্দর হয়েছে, পুরো রথের দোকানের মতো বন্ধুরা। আমার কিন্তু দেখে খুবই ভালো লাগছে। এবার খাবো, খেয়ে দেখি কেমন পুরো রথের মতো, রথের মেলার মতো হয়েছে কিনা, দেখি খেয়ে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, পুরো রথের মেলার মতো হয়েছে। মা তুমি এত সুন্দর রথের মেলার মতো কি করে বাড়িতে গজা বানালা?
শিখেছি, শিখে করলাম।
আমার মা খুব সুন্দর গজা বানিয়েছে বন্ধুরা। তোমরাও এই ভিডিওটা দেখে, পুরো ভিডিওটা দেখে গজার রেসিপি বানিও বাড়িতে, তোমার খুব ভালো খাবে সবাই। আর যারা অতিথি আসবে তাদেরকে বানিয়ে দেবে, তারাও খুব প্রশংসা করবে। আমার খুব ভালো লেগেছে এই গজার রেসিপিটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর এইরকম রেসিপি আরও দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।
বন্ধুরা এই গজা কিন্তু তোমরা কৌটার মধ্যে করে রেখে দিলে কিন্তু
তাও 1 মাস 1.5 মাসের মতন খেতে পারবে। কিন্তু দেখবে কৌটার মধ্যে কোনো হাওয়া না ঢোকে, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। তাই আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি এই নতুন নতুন রেসিপি তোমাদের শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিও দেখা হবে।